হ্যালো এভরিওয়ান, আমি কুশল। আজকে আমি দেখাবো কিভাবে Citric Acid ও bakingsoda আর জল ব্যবহার করে খুব সহজেই একটি DIY CO two system বানাতে পারবেন, যা দিয়ে খুব কম খরচে আপনার প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের গ্রোথ কয়েক গুণ বাড়িয়ে তুলতে পারবেন। DIY CO two বানানোর সময় প্রথমে একটি আলপিন নিন, তারপর আলপিনটিকে ভালোভাবে ধরে গরম করুন যাতে বোতলের ঢাকনার উপর সহজেই ছিদ্র করা যায়। কালো ঢাকনাটিতে একটি ছিদ্র করবেন এবং লাল ঢাকনাটিতে দুটি ছিদ্র করবেন। ছিদ্রগুলো এমনভাবে করবেন যেন পাইপটি ঠিকঠাকভাবে ফিট হয়। আপনি মেডিকেল স্টোর থেকে দুটি সেলাইন পাইপ কিনে আনবেন। পাইপের দুই প্রান্ত সমানভাবে কেটে নিন। কালো ঢাকনার ভিতরে যে পাইপটি বসাচ্ছেন সেটির অংশ একটু লম্বা রেখে দিন। এরপর পাইপটির অপর প্রান্তের সামনের অংশটি কেটে দিন এবং কাটা অংশটি লাল ঢাকনার দুটি ছিদ্রের যে কোনো একটি ছিদ্রের মধ্যে ভালোভাবে প্রবেশ করিয়ে দিন। এরপর আরেকটি সেলাইন পাইপ নিন, আপনি সেটির সামনের প্রান্ত কেটে নিন। তারপর সেই কাটা প্রান্তটি লাল ঢাকনার উপর অন্য একটি ছিদ্রের মধ্যে ভালোভাবে প্রবেশ করিয়ে দিন। এখানে দেখুন, কালো ঢাকনার ভিতরে যে পাইপটি ঢুকিয়েছি সেটি একটু লম্বা রেখেছি যেন তা বোতলের নিচ পর্যন্ত পৌঁছায়, আর লাল ঢাকনাটার পাইপ দুটি ছোট রাখা হয়েছে যাতে এগুলি বোতলের সলিউশনের মধ্যে ডুবে না যায়। এরপর অ্যারারাইট বা বন্ডটাইট এই ধরনের কোনো বন্ড দিয়ে দুটি ঢাকনার মুখ খুব ভালোভাবে সিল করে দিন যাতে কোনো লিকেজ না থাকে। দুটি ঢাকনার উপরের অংশ এবং ভিতরের দিক দুই জায়গায় খুব ভালোভাবে গ্লু লাগিয়ে শক্ত করে সিল করে দিন। এতে পাইপের চারপাশ পুরোপুরি বন্ধ থাকবে এবং কোনো দিক থেকেই গ্যাস লিক হওয়ার সুযোগ থাকবে না। মনে রাখবেন, গ্লু গান ব্যবহার করবেন না, কারণ গ্লু গানের গ্লু সিও টুর প্রেসার সহ্য করতে পারে না এবং সহজেই লিক হয়ে যেতে পারে। গ্লু লাগানোর পর অন্তত চব্বিশ ঘন্টা শুকোতে দিন। পুরোপুরি ড্রাই না হলে সিল সঠিক মতো সেট হবে না এবং লিক হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমি দেখাবো কিভাবে আপনি DIY CO two system তৈরি করবেন। তো প্রথমেই দেখুন, আমি একটি বড় বোতল নিয়েছি, একটি ছোট বোতল নিয়েছি। বড় বোতলটায় আমি পাঁচশো গ্রামের মতো bakingsoda নিয়েছি এবং ছোট বোতলটায় আমি আড়াইশো গ্রামের মতো Citric Acid দিয়েছি। Citric Acid দেওয়ার পর আমি জল ভর্তি করেছি। জল ভর্তি করার পর জাস্ট আপনি এইভাবে একটু জিনিসটাকে মিলিয়ে নেবেন। জিনিসটা সাইট্রিক অ্যাসিডটি যখন আপনার জলের সাথে মিশে যাবে, তারপর আপনি কি করবেন, এই ধরনের যে পাইপটা আমি বানিয়েছিলাম, তো দেখুন প্রথমে একটি লাল ক্যাপ এবং একটি কালো ক্যাপ। কালো ক্যাপে হচ্ছে সিঙ্গেল হোল এবং লাল ক্যাপটায় ডবল হোল। এইবার কালো ক্যাপে কালো ক্যাপটায় দেখুন যে পাইপটা, সেটা অনেকটা বড়, এটা আপনার যাবে সাইট্রিক অ্যাসিডের বোতলের মধ্যে। দিয়ে আপনি ক্যাপটা ভালোভাবে টাইট করে আটকে দিন। কখনোই ক্যাপটা ঘোরাবেন না, ক্যাপটা লাগিয়ে বোতলটাকে ঘোরাবেন।
টাইট করে আটকে নিলেন। এইবার যে লাল ক্যাপটায় এখানে দেখুন দুটো আউটলেট আছে, দুটো আউটলেট আপনি আপনার বড় বোতলটার মধ্যে দিয়ে দিলেন। সেম আপনি বোতল ঘোরাবেন, ক্যাপ ঘোরাবেন না। তো এর ফান্ডাটা হচ্ছে আপনি সাইট্রিক অ্যাসিডটা দেখুন, এইখানে আমি যখন রেগুলেটরটা লুজ করেছি, আমি যখনই বোতলটা প্রেস করব তখন সাইট্রিক অ্যাসিডটি আমার আস্তে আস্তে বেকিং সোডার যে সলিউশন তার মধ্যে যাচ্ছে। এই দেখুন বেকিং সোডার নিচে পড়ছে। এইবার নিচে দেখুন আপনার রিয়াকশান সাথে সাথেই শুরু হয়ে গেছে, মানে কার্বন ডাই অক্সাইড তৈরি হওয়া শুরু হয়ে গেছে।
bakingsoda বোতলের ভিতরে সিও টু উৎপন্ন হয়েছে কিনা তা সহজেই বুঝতে পারবেন। bakingsoda থাকা বোতলটি ধীরে ধীরে শক্ত হয়ে যাবে এবং বোতলের ভিতরে চাপ বৃদ্ধি পাবে।
আপনার এটি হওয়ার পর আপনি এই রেগুলেটরটি বন্ধ করে দেবেন। এটি বন্ধ করে দিলে কি হবে, আপনার যে কার্বন ডাইঅক্সাইড বোতলের মধ্যে তৈরি হয়েছে সেইটা রিটার্ন আসবে না। এবার এইখানে যে আউটলেট সেটি যাবে আপনার ট্যাঙ্কে। আপনি এই যে গ্যাপটা, এই গ্যাপটাকে অলওয়েজ আপনি একটি সিগারেটের যে ফিল্টার হয় সেই ফিল্টারগুলো এর মধ্যে ঢুকিয়ে দেবেন। এটা একটি ডিফিউজারের কাজ করবে। আপনি যদি নর্মালি ট্যাঙ্কে এটা দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে কি হবে, বাবলসগুলো খুব বড় বড় হয়ে বেরোবে, জলের সাথে ডাইলিউট হবে না। কিন্তু আপনি যদি একটি সিগারেটের যে ফিল্টার থাকে সেই ফিল্টারের ভিতরে যে তুলো সেইটা আপনি যদি ঢুকিয়ে দেন, ঢোকানোর পর আস্তে আস্তে যদি আপনি চাবি খোলেন তখন দেখবেন ওই যে বাবলসগুলো হবে সেগুলো খুব ফাইন আকারে আস্তে আস্তে বেরোবে এবং যত ফাইন বাবলস হবে তত আপনার ডাইলিউট ভালো হবে জলেতে। আমি সবসময় প্রেফার করব যে প্রেসারাইজ সিও টু, সেটা অলওয়েজ বেটার। কিন্তু প্রেসারাইজ সিও টু তো অনেকটা কস্টলি হয়ে যায়, যার কারণে আমার এই মেথড, এই মেথডটি আপনি ইউজ করে গাছ গ্রো করতে পারেন অ্যাকোরিয়ামের মধ্যে। তবে কখনোই লিকুইড সিও টু বা ট্যাবলেট সিও টু এই সব এতে যাবেন না, এগুলো আননেসেসারি আপনার পকেট খালি করা ছাড়া কিছু না।
এই bakingsoda এবং সাইট্রিক অ্যাসিডের পদ্ধতি ব্যবহার করলে আপনি খুব সহজেই আপনার অ্যাকোয়ারিয়ামের প্ল্যান্টের গ্রোথ অনেক ভালোভাবে বাড়াতে পারবেন। নিয়মিত সিও টু দিলে আপনার অ্যাকোয়ারিয়ামের প্ল্যান্টগুলি আরও বেশি হেলদি থাকবে, গ্রোথও অনেক ভালো হবে, পাতা হবে আরও সবুজ উজ্জ্বল, গাছগুলি স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত বৃদ্ধি পাবে। আমি কুশল, আপনি দেখছেন the aquarium mechanic. খুব শীঘ্রই আবার ফিরে আসছি নতুন একটি টপিক নিয়ে, নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সকলকে।